নমস্কার, আপনারা দেখছেন বাংলায় গর্জন আর আমি আপনাদের সঙ্গে সোমশুভ্র। আজকে একটা খবর দেখে খুব ভালো লাগলো। মেদিনীপুরের একজন বিরোধী দলনেতা, এখন যেই সরকার চলছে তার বিরোধিতাতে একদম নাম্বার ওয়ান যদি কাউকে বলা হয় ওনাকেই ভাবা হয়। বলছেন, আমি ইফতারে গেছি তো মাথায় টুপিটা আমি পরিনি, আমি ভাত খেয়ে গেছি, তো তো তাতে কি হয়ে গেছে? এরকম বোঝাতে চাইছে আমি সনাতনী। 3 বাটি গরুর মাংস খাওয়ার পরে সে বলছে আমি সনাতনী। এইসব নেতাদেরকে নিয়ে আপনারা গর্ব করেন, হ্যাঁ, আবার ঈশ্বরের নাম নিয়ে এই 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 করেন, লজ্জা করে না আপনাদের যারা ওনাদেরকে সাপোর্ট করছেন? এই নাটকগুলো বন্ধ হলে দেশবাসীর একটা মানে বেকার ছেলেদের জন্য ভালো হয়, কারণ এই সমস্ত দেখে দেখে বেকার ছেলেরা আনন্দ পাচ্ছে, লাফাচ্ছে, খুব আনন্দে আছে। এর থেকে জোকার সেজে আনন্দ দিতে পারে। জোকার সেজে যদি আনন্দ দেয় তাতে আমার মনে হয় আনন্দটা আরো বেশি পাবে, ভালো আনন্দ হবে। যাই হোক, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বোস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পাশে ওনার একটা স্ট্যাচু আমরা করে দেবো, এটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি হয়তো কোনো পদে থাকবো না, কিন্তু যেহেতু আমার গ্রাম, আমি মেদিনীপুরে থাকি, সেহেতু আমার একটা কর্তব্য ওনাকে একটা মানে ওনার একটা স্ট্যাচু ওদের পাশে বসিয়ে দেওয়া। কারণ এত একটা দাপুটে নেতা দেশের জন্য এত কিছু করছে, তার জন্য তো করতেই হবে, তাই না? আপনাদের কি মতামত আপনারা জানান কমেন্ট বক্সে। আর বিশেষ কিছু বলবো না, কিন্তু বিষয়টা খুবই খারাপ লেগেছে। অন্যায় করে অন্যায় যদি কেউ স্বীকার করে নেয় তাকে ক্ষমা করা যায়, তো অন্যায় করার পর অন্যায়টাকে ঢাকতে দিলে ওর আরও 100টা অন্যায় বেরিয়ে আসবে, কারণ উনি কখনোই প্রকৃত ভালো মানুষ ছিলেন না, কোনোদিনই না। আজকে একটা ভালো দিন, পাকিস্তানকে অ্যাটাক করেছে ইন্ডিয়া এবং অনেকগুলো জায়গাতে, সব জায়গাতে সফল হয়েছে mission sindoor. সবার কপাল থেকে যাতে সিঁদুর মুছে গিয়েছিল তারা আবার সিঁদুর পেয়ে গেল, কোনো অসুবিধা নেই। তারা এবার আনন্দে ধেয়ে ধেয়ে করে নাচবে। বাড়ির লোক যারা চলে গেছে তাদেরকে কি ফেরত দিতে পেরেছে? এই বিশ্ব রাজনীতিতে যারা শিকার হচ্ছে, এই সমস্ত পরিবার শিকার হয়েছে, তাদেরকে বলি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেই দেশে জন্মেছি আজ আপনার গেছে, কাল আমার যাবে, কিচ্ছু করার নেই। আমাদের ভারতবর্ষ রাজনীতিতে এক নম্বর ওয়ার্ল্ডের মধ্যে, নোংরা রাজনীতিতে এক নম্বর। তো আপনার আমার ভাই বোন মা বা কাছের লোক যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, এটা মেনে নিতে হবে। কারণ আমাদের কোনো সরকারই এই ব্যাপারে কিছু করবে না, এরা নাটক করবে, সামনে ইলেকশান আছে, তার জন্য আপনার বাড়ির একজনের প্রাণ নিল, তারপরে ওখানে গিয়ে আবার ওদের কিছুটা প্রাণ নিল, নিয়ে হিরো হলো, 26-এর ভোটটা আমাদেরকে দিয়ে দাও। এইটাই হচ্ছে মূল কথা, অন্য কিচ্ছু না। তো যাই হোক, আমি এই বিষয়ে বেশি কিছু বলবো না, কারণ আমার নলেজ খুবই কম। আমি যেইটুকু বুঝেছি সেটুকুই বললাম। কারণ আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে যখন মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী, তখন মনমোহন সিংকে প্রশ্ন করেছিলেন যে বর্ডারেতে বর্ডার সিকিউরিটি ফোর্স বা আদার্স যারা ফোর্স আছে তারা কি করে, তাদের ডিউটিটা কি? আজকে যদি আমরা সাধারণ মানুষ জিজ্ঞাসা করি নরেন্দ্র মোদীকে, এর ডিউটিটা কি? আপনার ডিউটি কি খালি ওই রামনবমী পালন করা, তরোয়াল নিয়ে কিছু বিহারিদেরকে লেলিয়ে দেওয়া, কিছু গুটখাখোর দেরকে লেলিয়ে দেওয়া, পেছনে বাংলাকে ধ্বংস করা, এটা আপনার কাজ? আপনাদের লজ্জা হয় না? কি করা উচিত আপনাদের? আপনারা কাজের থেকে অকাজ বেশি করেন। কিছু মাথা মোটাদেরকে পুষে রেখেছেন যারা আপনার কথা শুধু হাততালি দেবে, আর কিছু কোণঠাসা বাঙালি আছে যারা অর্থের লোভ প্রচুর, যারা প্রচুর কামিয়েছে, ধরা পড়ে যাবে, তারা আপনাকে সাপোর্ট করবে। কোনো সাধারণ মানুষ আপনাকে সাপোর্ট করবে না, করতে পারে না। এই নোংরা রাজনীতি বন্ধ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার মৃতের পরিবারের জন্য বলি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সান্ত্বনা দেওয়ার ভাষা কিছু নেই, এইটুকুই আমাদেরকে মেনে নিতে হবে।